হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমরা এসে পড়ছি আমাদের টালে। আমাদের টালে, লাউয়ের টালে অনেক দিন ধরে একটা কড়াও পড়তো না। পরে আমি একটা কাজ করছি, সেই কাজটা করার পর মাশাআল্লাহ এখন কড়া আর কড়া পড়ে। তো গাইস, যাদের টালে কড়া পড়ে না, এই কাজটা করলে আশা করি কড়া পড়বে। তো গাইস, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আশা করি আপনাদেরও উপকারে আসতে পারে। তো গাইস, মনোযোগ সহকারে দেখুন। ছিলাম লাউ গাছ যখন টালে উঠবে তার কয়েকদিনের মধ্যে, মানে 3-4 দিনের মধ্যেই আপনার এই কাজটা করবেন। কাজটা হলো যে দেখতে পারতেছেন আমার সামনে যে যেই মূল লাউয়ের আগাটা, সেই আগাটা কেটে দেওয়ার পর এই যে কানিডোগা ছাড়ছে, সেই কানিডোগা থেকেই মাশাল্লাহ আমি এই কাজটা করছি। তারপরে দেখুন গাইস, মাশাল্লাহ আল্লাহ তাআলা দিলে কি না হয় দেখুন, মানে শুরু করতেছে। অত পড়ছে, এখন কোন জায়গায় গিয়ে শেষ হয় সেটা তো বলা যাইতেছে না। কিন্তু গাইস, আপনারা যদি এই কাজটা করেন তাহলে আপনাদের অনেক উপকার আসতে পারে। কিন্তু এটাও বলতে পারেন যে আমি তো কাজটা করছি, এখন তো করা পড়তেছে, কিন্তু করা টিকতেছে না, কিন্তু এখন কি করবেন সেটা আমি এখন বলতেছি। তো কড়া টিকানোর জন্য আপনারা একটা কাজ করতে পারেন, যখন দেখবেন কড়াটা বের হইছে তখন আপনারা এই কাজটা করবেন যে কড়াটা বের হইছে, এখন আমি বীজ দিব। তো বীজ দেওয়ার সাথে সাথেই যা ভাইরাস আছে কড়াটার ভিতরে বা আক্রমণ করছে সেই ভাইরাসটা দূর হয়ে যাবে। তারপর 1-2 দিনের ভিতরে দেখবেন কড়াটা আস্তে আস্তে বড় হইতেছে। যখন দেখবেন বড় হইতেছে তখনই ভাববেন যে কড়াটা আলহামদুলিল্লাহ টিকে গেছে। তো গাইস, এই কাজটা করলে আশা করি কড়া টিকতে পারে। তো গাইস, আপনাদেরকে দেখালাম যে কিভাবে আপনারা কড়া টিকাতে পারেন ও কিভাবে কড়া পড়ে না লাউ গাছে, সেই দেখালাম যে কিভাবে লাউ গাছে করা হবে। তো গাইস, আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো আর একটু দেখাই যে আরও কড়া পড়ছে, আমি কাটছি, তারপর দেখুন দেখুন এই যে আগা থেকে শুরু করছে কড়া পড়া, দেখছেন? এই যে দেখুন, এই যে দেখুন, দেখছেন গাইস? আরও দেখাইতেছে, দেখুন, মানে 100% কাজ করবে যদি আপনারা আমার এই কথাটা শুনুন ও কাজে লাগান, তাহলে আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ, 100% শিওর। দেখছেন গাইস, আলহামদুলিল্লাহ আমারও কড়াগুলো সব টিকবে, আমি পরিচর্যা করব ঠিক মতো। তো গাইস, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন নিউ নিউ ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছায়। তাহলে সকলে ভালো থাকেন, আবার নিউ ভিডিও দেখা হবে অন্য একদিন। খুদা হাফেজ।